দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে ছোট মাছের চচ্চড়ি খেতে কিন্তু বেশ দারুণ লাগে। আর ছোট মাছটা যদি হয় টমেটো দিয়ে রান্না করা, তাহলে তার কথাই নেই। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি ছোট মাছের চচ্চড়ি করার জন্য এখানে নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রাম পরিমাণ কাচকি মাছ। মাছটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে কড়াইয়ের মধ্যে মাছটাকে নিয়ে নিব। তার সাথে দিয়ে দিব হচ্ছে 1 কাপ পরিমাণ আলু কুচি। আলুটাকে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে টমেটো। টমেটো দিয়ে তারপর এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি। তার সাথে দিয়ে দিব আদা রসুন বাটা। তারপর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ, একটুখানি হলুদ গুঁড়া আর একটুখানি লাল মরিচের গুঁড়া। আলুটা চাইলে কিন্তু আপনারা এখানে স্কিপ করতে পারেন, কিন্তু আলু দিলে খেতে কিন্তু বেশ মজা হয়। তারপর এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিতে হবে। তেলটা দিলে কিন্তু স্বাদটা আরও বেশি ভালো আসবে। তারপরে হচ্ছে হাতের মাধ্যমে এই তরকারিটা মেখে নিতে হবে। এই তরকারিটা যত সুন্দর করে মাখাবেন হাত দিয়ে, খেতে কিন্তু তত বেশিই মজা হবে। আর এই তরকারিটা কিন্তু একটু ঝাল ঝাল হলেই খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মাকে সবসময় দেখতাম এই তরকারিটা হাতে মাখিয়ে রান্না করতো, খেতে কিন্তু মাশাআল্লাহ দারুণ হতো। তো মাখানো শেষ হয়ে গেলে এখানে হাত ধুয়ে পানিটা দিয়ে দিতে হবে। পানিটা একদম অল্প পরিমাণে দিতে হবে, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ঝোল ঝোল হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট সময়ের জন্য রান্না করে নিতে হবে মিডিয়াম আঁচে। তারপরে যখন বলক চলে আসবে তখন ঢাকনা খুলে এটাকে খুব সাবধানে নেড়ে চেড়ে দিতে হবে, যেন মাছটা ভেঙে না যায়। এই মাছটা কিন্তু একটু নরম হয়, তাই কিন্তু একটু সাবধানে নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে তারপরে হচ্ছে মিডিয়াম হিটে এটাকে একদম ঝোল শুকানো পর্যন্ত রান্না করে নিতে হবে। একটু ঝোল যখন শুকিয়ে আসবে তখন এখানে দিয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা দিলে এই তরকারিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর শীতের দিনের ধনে পাতাতে দারুণ একটি স্মেল থাকে, যেটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তরকারির স্বাদটাকে খুব বাড়িয়ে দেয়। তো এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। নেড়ে চেড়ে নিয়ে ঝোলটাকে আরও শুকিয়ে নিতে হবে, একদম শুকনো শুকনো করে ফেলতে হবে, তাহলেই কিন্তু খেতে বেশি মজা হয়। তারপরে হচ্ছে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে 1 মিনিট দমে রেখে দিতে হবে ঢাকনা দিয়ে ঢেকে। তারপরে হচ্ছে সার্ভ করে নিব। ছোটো মাছে কিন্তু থাকে প্রচুর পরিমাণ ভিটামিন, যা আমাদের দৃষ্টিশক্তি এবং শরীরের হাড় গঠন করতে সহায়তা করে। আমি মাঝে মাঝে এই ছোটো মাছ খাওয়ার চেষ্টা করি, যাতে পরিবারের কারোর পুষ্টির ঘাটতি না হয়। আর ছোটদের জন্য তো এই মাছের অনেক বেশি উপকার। এই মাছের সাথে যদি টমেটো দেওয়া হয়, টমেটো দিয়ে চচ্চড়ি করা হয়, তাহলে খেতে কিন্তু আরও বেশি মজা হয়। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।